হ্যাঁ, আমরা এই যাচ্ছি prayagraj এবং ajyadha ram mandir, আর সাথে আছে banarash, কাশী বিশ্বনাথ।
শুভ দুপুর বন্ধুরা, সবাইকে নমস্কার। তো চললাম দেখো আজকে কুম্ভর মেলাতে, আর বাড়ির থেকে বেরোলাম, এখন বারোটা বাজে। তো ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়েছি আর যাব নদীর ওপার থেকে বাস ধরে। তো যাই হোক, তোমরা ভিডিও দেখতে থাকো, আর কুম্ভর মেলার পুরো আপডেট থাকবে এই ভিডিওতে। তো রাস্তা জাম কোথায় কি আছে না আছে সব থাকবে আমার ভিডিওর মাধ্যমে। তো দেখো নদী পার হয়ে যাব ওপারে, আর ওপার থেকে তো দেখো এটা আমাদের চূর্ণী নদী, আর চূর্ণী নদীর ব্রিজ পার হচ্ছি, ব্রিজ পার হয়ে যাব ওপারে, আর ওপার থেকে বাস। তো আজকে বাস ছাড়বে বারোটা মতো বাজে এখন। তো যাই হোক, মেশো আসছে ওপার থেকে নিতে। তো দেখতে থাকো, পুরো আপডেট আসবে। তো মেশো নিতে এসছে, মেশোর বাইকে করে যাচ্ছি, ঘাটের থেকে বেশি দূরে না, মাত্র এক মিনিটের রাস্তা। তো দেখো মেশোর বাইকে করে যাচ্ছি, তারপরে যাব বাসের কাছে। দেখতে থাকো ভিডিও, পুরো কুম্ভ মেলার ভিডিও আসবে। তো এই যে ট্রাভেলার যে বাসগুলো হয় সেই বাসে যাব। তো দেখে নিই একবার কোথায় কোথায় যাব। prayagraj, kumbh mela, ram mandir, baranashi, বিশ্বনাথ মন্দির, কাশী। তো দেখতে পাচ্ছ
ram mandir, ram mandir.
তো দেখো এটা ছাব্বিশ সিটের বাস, আর মোটামুটি সব দিকে বাসের লোক হয়ে গেছে। তো আমি নিয়েছি পিছনে একদম। তো যাই হোক, তো দেখো বাসকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে। আর এদিকে যাওয়ার আগে ঠাকুমা চাকাতে জল দিয়ে দিচ্ছে। তো দেখো হর হর মহাদেব বলে কিন্তু আমাদের বাস দিল ছেড়ে। তো আজকে আমাদের যে ট্যুর ট্রাভেলসের যে ড্রাইভার দাদা আছে আমাদের সবাইকে নিয়ে যাবে সঠিকভাবে, আর সঠিকভাবে আমাদেরকে আবার পৌঁছে দেবে এই দাদা। আর বাসটা যিনি ছেড়েছেন হলো এই যে কাকা। আর বাস আছে নাকি?
হ্যাঁ, নেক্সট আছে ফাল্গুন মাসে।
ও, ফাল্গুন মাসে আবার বাস যাবে কোথায়?
এটা যাবে বৃন্দাবন হয়ে মানালি হয়ে রাজস্থান।
কত টাকা নিচ্ছ?
এটা এখনও সিলেক্ট করিনি আমি, সিলেক্টটা করবো এখনও। হ্যাঁ, আমরা এই যাচ্ছি prayagraj এবং ajyadha ram mandir, আর সাথে আছে banarash, কাশী বিশ্বনাথ। তো আমরা প্রথমে যাব prayagraj এ, এই বারোটা চল্লিশে বাসটা ছাড়লাম, এবার দেখি ক ঘন্টা লাগে। তারপরে নেক্সট তোমাদেরকে সব জানিয়ে দেওয়া হবে পাই টু পাই বা ডিটেলস নেক্সট মানে পরপর। তারপরে তোমাদের সঙ্গে আবার সাক্ষাৎ হবে।
তোমার ফোন নাম্বারটা বলে দাও একটু।
Nine zero six four nine zero seven six eight four.
তো তোমরা যারা যেতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো নেক্সট বৃন্দাবনের বাস আছে, আর আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে, পুরো আপডেট আসবে, তো দেখতে থাকো ভিডিও। তো আমাদের বাসটা কিছুক্ষণ চলার পর এখানে থেমে গেল, কারণ এখান থেকে কিছু মানুষ উঠবে। তো এখনও বাসের সিট পুরো হয়নি, কিছু মানুষ এখান থেকে উঠছে। তো দেখো, তো বড় যে ব্যাটিংগুলো ছিল সেগুলো ওপরে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ বাসের ভিতরে জায়গা খুবই কম। তো বাস কিন্তু দাঁড়াতে অনেক জায়গায় দাঁড়াচ্ছে, কারণ অনেক জায়গাতে প্রচুর মানুষ উঠছে। আর ব্যাটিংগুলো এরকম পিছনে দেওয়া হয়েছে, ওপরেও কিছু দেওয়া হয়েছে। তো এখন আছি বাদকোল্লাতে।
তার মানে যারা ওখানে যাচ্ছে।
তো কৃষ্ণনগর থেকে উঠে পড়লাম কৃষ্ণনগর বহরমপুর বহরমপুর রোডে। তো একটা তেল পাম্পে আমাদের বাস দাঁড়িয়েছে, আর এখানে সবাই বাথরুম করার জন্য যাচ্ছে। তো দেখো এখন বাজে দুটো চৌত্রিশ, আর আমাদের বাস এখান থেকে তেল ভরে নিচ্ছে। তো তার তো আমরা এখন পার হচ্ছি নবদ্বীপের ব্রিজ।
বেনারসের পান খাएगा, ঠিক আছে।
আমাদের বাসটা দাঁড়িয়েছে এরকম একটা সুন্দর জায়গাতে, ফাঁকা মাঠের ভিতরে, আর এখানে সবাই বাথরুম টাথরুম করার জন্য দাঁড়িয়েছে। তো যাই হোক, দেখো চারিদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একদম ফাঁকা মাঠ।
আর বাসের ভিতরে কিন্তু প্রচুর মজা হচ্ছে, গান চলছে, সবাই ডান্স করছে। তো কপিরাইটের জন্যে গানগুলো হয়তো রাখতে পারবো না, তো যাই হোক। তো এখন বাজে চারটে চল্লিশ মতো, আর বর্ধমানের কাছে চলে এসেছি আমরা। আর বাস দাঁড়িয়েছে, দেখালাম। তো তোমরা কেউ ভিডিও স্কিপ করবে না, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি subscribe করবে। আর পুরো কুম্ভ মেলার ভিডিও আসবে, আরও যেখানে যেখানে ঘুরবো সব ভিডিও আসবে। তো দেখো সূর্য অস্ত যাবে, খুব সুন্দর। তো আমাদের বাস চলে এসেছে বর্ধমানের কাছে, আমরা আছি এখন বর্ধমানের ভিতরে। আর এরকম একটা রেস্টুরেন্টে সামনে বাস দাঁড়িয়েছে। তো কেউ বলছে রান্না এখানে হোক, কেউ বলছে না। তো যাই হোক, রান্না কেউ এখন খাবে না, রান্না হলেও যাই হোক বলছে যে আরও এগিয়ে গিয়ে তারপরে রান্না করা হবে। তো বাসের ভিতরে প্রচণ্ড জোরে গান চলছে, যার জন্য বাসের ভিতরে ভিডিও করতে পারছি না, কারণ কপিরাইট আসবে পুরো, তাহলে গান পুরো কাটতে হবে। তো এখন রোডের পাশে একটা ধাবা দেখতে পেলাম, তো ধাবা থেকে নিয়ে নিলাম চা। আর এই যে চা নিলাম এখান থেকে, আর কোল্ড ড্রিঙ্কস নিলাম। তো যাই হোক, তোমাদেরকে বলবো বাড়ি থেকে শুকনো খাবার ক্যারি করে নিয়ে আসো, যেটা রাস্তাতে খেতে পারবা। তো এই যে আমার মেশো চা খেতে লেগে গেছে। তো সবে সন্ধ্যা হচ্ছে, আর ভিউটা কত সুন্দর লাগছে জাস্ট একটু দেখো। আর আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে একটা রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টে কিন্তু যা আছে সব আমিষ, আর আমিষ কিন্তু আমরা খাবো না, কারণ যেহেতু যাচ্ছে একটা তীর্থস্থানে পুজো দিতে। তো সন্ধ্যা হয়ে গেছে, আর বাসের ভিতরে এরকম মুড়ি মাখা চলছে। তো দেখো
এই ঠোঙা নাই আছে, কোথায় গেল রে লোকজন?
যে যার কাজে ব্যস্ত। আর এদিকে আমরা খাচ্ছি মুড়ি, মুড়ির সাথে ছোলা চানাচুর।
তো আমাদের আজকের প্রথম টোল প্লাজা, টোল গেট এটা। তো তার সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আর টোল গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো দেখাবো টোল গেট পাস হওয়ার সময়। তো ন্যাশনাল হাইওয়ে এটা দেখো, আর গাড়িও ছুটছে সেই জোরে জোরে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল বর্ডারের একদম কাছে, ঝাড়খণ্ডের ঝাড়খণ্ড বর্ডার মানে ওয়েস্ট বেঙ্গল শেষ করব আর ঝাড়খণ্ড বর্ডারের কাছে যাব। সেখানে আমাদের বাস দাঁড়িয়েছে আর এখানে হবে রান্না বান্না। তো একদিনে তো পৌঁছানো সম্ভব না, পৌঁছাতে প্রচুর টাইম লাগবে, যার জন্যে বাস দাঁড়িয়েছে। আর এখানে রান্না বান্না হবে আমাদের। রান্না বান্নার পর এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাস রওনা হবে। তো এদিকে আমাদের রান্না বান্না হচ্ছে, দেখো সবাইকে দেখাই। এরকম বাস রোডের ধারে দাঁড়িয়ে রান্না বান্না হচ্ছে। আর এখন বাজে সাড়ে আটটা, আটটা উনচল্লিশ। তো এদিকে আমাদের রান্না বান্না হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাস ছাড়া হবে। তো গাইস আমরা হলাম চা প্রেমী, আর যেখানে যাই আমরা কিন্তু এরকম চা খাই দেখো। তো চা কিন্তু আমার লাগে যেখানে যাই। তো যাই হোক, এখন লেকার চা খাচ্ছি। ওদিকে রাইসের চাল বসানো হয়েছে, আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে ঘির কোটো ফেটে গেছে। তো যাই হোক, টমেটো টমেটো দিয়ে ডাল আর আলু ভাতে রাতের মেনু। তো খাবার রেডি হয়ে গেছে আর সবাই খেতে বসে পড়েছে দেখো। তো গোপ্রো চার্জে বসানোর ফোনে ভিডিও করছি। তো দেখো সবাই খাচ্ছে আলু ছানা আর ডাল ভাত। আমরা তিনজন একদম শেষে খেতে বসেছি, আর কাকা দেখো গামলা নিয়ে বসে পড়েছে। এটাই আমাদের আনন্দ, এটাই আমাদের মজা। আর ওই কাকা দেখো আরো বড় গামলা,
জীবনের সেরা মুহূর্ত, জীবনের সেরা মুহূর্ত, এরপর আর মুহূর্ত হয় না।
আর ওই কাকা দেখো আরো বড় গামলা নিয়ে বসেছে। আর এই যে আমি বসেছি এখানে দেওয়া থাওয়ার পরে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার উঠবো বাসে। তো দেখো এখানে রান্না টান্না হলো, তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তো এবার বাস ছাড়বে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আর নেক্সট পার্ট, তো পরের পার্টে আবার আসবে prayagraj এর ভিডিও। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, আর একদিনে তো যাওয়া সম্ভব না, তো এবার টান টান যাবে বাস। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, উঠে পড়বো বাসে। Good night.